তোমরা মানে অনেকে ভাবে কি মেকআপ আর্টিস্ট একটা দশ হাজার টাকা নিয়েছে, দশ হাজার টাকা সাজিয়েছে, বাট তোমাদের ইনভেস্টমেন্ট বা তোমরা যে মানে আগে কতটা পরিশ্রম করেছো দেন এই জায়গায় এসেছো সেটা কেউ যে আগে যেরকম দেখেছো এখন মেকআপে পুরো ফেস চেঞ্জ বোঝা যাচ্ছে না, এরকম লাগেনি, অরিজিনালি মানে মন ন্যাচারাল লাগছিল, ন্যাচারাল লুক সেরকমই আজকে চাইছিল।
আচ্ছা, নাকি লিপস্টিক?
তুমি বৈশাখী দিয়ে আমার আমার সব যদি ক্লিপগুলো পাই না ভিডিওর প্রত্যেকটা তোমাকে মানে তুমি একটা নাচের ভিডিও, আমি কালকে কি হারে নেচেছি, তুমি চা খেয়েছি লিপস্টিক তাও দেখছি কাপে লাগেনি, সাদা কাপে খেয়েছি চা।
হ্যাঁ। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। ভিডিও শুরুটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ভিডিওটা একদমই অন্যরকম। সাধারণত আমি ভিডিও আপলোড করি, যে ভিডিওর যে রিয়েল ভয়েস সেটাকে রিমুভ করে আমি ভয়েস ওভার দিয়ে আপলোড করি। বাট আজকে আমি ভয়েস ওভার দেওয়ার আগে কিছু ভিডিওর যে ভয়েস, রিয়েল ভয়েস, সেগুলো আমি রেখে দিতে রেখে দিয়েছি। মানে হয় না কিছু কিছু জিনিস এতটাই মনের কাছাকাছি হয় বা মনকে ছুঁয়ে যায়, সেই জিনিসটা ইমোশনালি এতটাই অ্যাটাচ হয়ে যায় যে চাইলেও সেটাকে ইগনোর করা যায় না। ঠিক সেই রকমই আমি অনেকবার ভেবেছিলাম যে আমি ভিডিওর ভয়েসগুলো সরিয়ে দিয়ে আমি ভয়েস ওভার দেবো, বাট পারলাম না, ভিডিওর ভয়েসগুলো রেখে দিলাম। আর সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম একটা আলাদা ভিডিও, রেগুলার ব্রাইডাল ভিডিওর থেকে সম্পূর্ণ আলাদা রকম। ভিডিওর শুরুতেই তোমরা দেখে বুঝতে পারলে যে আমি ফুল নিয়ে ব্রাইডের কাছে যাচ্ছি। একদমই তাই, ব্রাইড আমাকে ফোন করে জানায় যে দিদি আসবার সময় একটু ফুলটা নিয়ে আসবে, আমাদের ফুল আনার মতন এখন এই মুহূর্তে বাড়িতে কেউ নেই, তাই আমি যাওয়ার সময় ফুলটা নিয়ে নিলাম দোকান থেকে ব্রাইডের বাড়িতে। আর ব্রাইডের বাড়িতে পৌঁছেই দেখি যে ব্রাইডের বাড়ির এই একটা ওয়াল এত সুন্দর করে শ্রীকৃষ্ণের সমস্ত রকম জিনিস ড্রয়িং করা আছে, যেটা দেখে ভীষণ ভালো লাগে। তাই আমি একটা ছোট্ট ক্লিপ এই ভিডিওর মধ্যে অ্যাড করি। বাট এরপর ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম আলাদা একটা ভিডিও। সব তো আগেই জেনে নিই যে ব্রাইড কি চাইছে, তারপর তোমাদের সাথে আসছি পুরো ভিডিওটা নিয়ে। হাই বৈশানী,
হ্যালো,
আগের দিনের লুক নিয়ে আর আজকের লুক কি চাইছো, তোমার যদি কিছু বলার থাকে তুমি আগে লুকটা নিয়ে বলে নাও।
আগের দিনের লুক নিয়ে কিছু বলার নেই, ভীষণ মানে অনেক অনেক কমপ্লিমেন্ট পেয়েছি ভালো ভালো। ইভেন আজকে দুপুর পর্যন্ত তোমার ওই লুকই ছিল, মেকআপ একটুও নষ্ট হয়নি। আর আজকেও কলকা ছাড়া লুক চাইছি, আর যেটা তুমি করবে সেটাই।
আচ্ছা, অনেকেই হয়তো ভাবে যে আমার ব্রাইডরা বলে যে মেকআপ স্টে করার ব্যাপারটা পরের দিন পর্যন্ত যে স্টে করে যায়, এটা
অবশ্যই করবে, নিঃসন্দেহে করতে পারো, অসুবিধে নেই।
অনেকেই হয়তো ভাবে যে সব ব্রাইডই একই কথা কেন বলে, এরকম কি তোমার কি মানে কোনোটা মনে হচ্ছে যে তুমি স্কিপ করা বা সাজানো কথা কি?
না একদমই না, সবাই না একদমই না। তোমার আমি কাল কিচ্ছু করিনি কালকে, যে একদম ইভেন কালকে আমি ফার্স্ট স্লট তোমায় বুক করেছিলাম, ডে দুটোর সময় আমি সাজতে বসেছি, কমপ্লিট হয়েছে সাড়ে চারটে, পুরো সাড়ে চারটে থেকে আজকে আমি আড়াইটা পর্যন্ত ছিলাম সেই লুকে।
একদমই তাই। ওর আমি আসা মাত্রই ও বললো যে দিদি এসে মেকআপ টিস্যু দিয়ে ঘষে ঘষে তুলেছি।
ঘষে ঘষে তো আমার অলরেডি আজকে এক প্যাকেট টিস্যু শেষ হয়ে গেছে, পাতলা যে প্যাকেটটা হয় না, টিস্যু শেষ হয়ে গেছে।
তোমার লুক নিয়ে কিছু বলো, আমার শুধু এটাই আজকেও যে কাল মানে স্কিনটা জাস্ট গ্লো করে যেন আজকে, আর আই মেকআপ বা কোনো কিছু না তোমাকে কিছু বলার নেই, শুধুমাত্র আজকে আমি কলকা ছাড়া একটা লুক চাইছি।
ওকে ওকে চলো কি আসে দেখি লুকটা।
ঠিক আছে, তার মধ্যে সেটা নেই, তোমরা সাজাতে এসেছো, তোমরা জানো যে তোমরা কতটা পরিশ্রম করছো, বা আমি নিজে ইনকাম করে আমি জানি যে একটা মানুষ মানে এস্টাবলিশ হওয়ার পিছনে কতটা তাকে হার্ড ওয়ার্কিং করতে হয়।
একদমই তাই,
তোমরা মানে অনেকে ভাবে কি মেকআপ আর্টিস্ট একটা দশ হাজার টাকা নিয়েছে, দশ হাজার টাকা সাজিয়েছে, বাট তোমাদের ইনভেস্টমেন্ট বা তোমরা যে মানে আগে কতটা পরিশ্রম করেছো দেন এই জায়গায় এসেছো সেটা কেউ দেখে না।
সত্যি তাই, এটা অনেকে অনেকে বোঝে না।
না এক্স্যাক্টলি, বাট আমি এরকম ভাবি না, আমি জানি নিজে ইনকাম করি, মানে ইভেন করেছি, আমি জানি যে কতটা কষ্টের, মানে টাকা ইনকাম করতে গেলে কতটা কষ্ট করতে, কেউ বসে বসে ইনকাম করতে পারে না।
এই যেমন আমি তোমাকে এসে একদমই তাই, এই যে শাড়িটা আমি তোমাকে এসে থেকে বলছি শাড়িটা ভালো লাগছে, সত্যি শাড়িটা দেখো সত্যিই তাই, টাকাটা ম্যাটার করে না, অনেক সময় ম্যাটার করে যে মানে কতটা তুমি ভেতর থেকে মন থেকে জিনিসটাকে ভালোবেসে নিয়েছো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ একদমই তাই। শাড়ি যে তুমি পাঁচ হাজার টাকার শাড়ি হলে সেটা সুন্দর লাগবে বা এরকম কিছু ব্যাপার না।
না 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 সেটাই,
শাড়ি আমার আমার যে মানে আমি যেটা মনে করি মেকআপ আর্টিস্টের হাতে থাকে তাকে কিরকম লাগবে। হ্যাঁ অবশ্যই ব্রাইড বলো বা যারা ক্লায়েন্ট হয় তাদের ফেস বলো বা তাদের ফিগার বলো সবকিছুর উপর করে, বাট মেকআপ আর্টিস্টকে আসল লুকটা দেয়, শাড়িটা কিভাবে পরাবে না পরাবে তার মানে মেকআপ মানে তাদের মধ্যে একটা, তারা আর্টিস্ট অ্যাকচুয়ালি, তারা বুঝবে না তাকে কিরকম মানাবে, মানে আলটিমেটলি লাস্ট অফ the মানে এন্ড অফ the day কি হয়, তারা একটা ভালো কমপ্লিমেন্ট পায়, কেউ বলে না খারাপ ব্যাপার। আমার তো মনে হয় না যে কেউ বলবে খারাপ, কারণ তারা জানে তারা আর্টিস্ট, এমনি না মেকআপ আর্টিস্ট বলো তোমার পেন্টার আর্টিস্ট বলো, তারা একটা আর্টিস্ট, তাদের গুণ আছে বলেই তারা আর্টিস্ট হতে পেরেছে।
একদমই তাই, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি
আমি সবসময় এটা মনে করি, দেখো কোনো কিছু কাজই ছোট না, ইভেন মানে মেকআপ আর্টিস্ট মানে যে লোক বলে যে দশ হাজার টাকা নিয়ে চলে গেল, চোদ্দো হাজার টাকা নিয়ে চলে গেলো, অবভিয়াসলি নিয়ে গেছে, তাদের হার্ড ওয়ার্কিং এর পিছনে অনেকটা ইনভেস্টমেন্ট আছে, কেউ দেখে না সেইগুলো, বাট ওই একটা অ্যামাউন্ট দিয়ে দেয়।
অনেক একদমই তাই,
হ্যাঁ অবভিয়াসলি একটা মানে মেয়ের বিয়ে দিতে বাবা অনেকটাই কষ্ট করে, সব কিছু অবশ্যই কষ্ট করে, কিন্তু তাদের সবার সবারই পারিশ্রমিকটা পাওয়াটা দরকার না।
কষ্ট অবশ্যই কষ্ট করে।
তোমরাও তো দিনের শেষে একটা কাজ করছো কিসের জন্য?
এক্স্যাক্টলি
টাকার জন্য, ভালো থাকার জন্য।
এক্স্যাক্টলি, এটা অনেকে বোঝে না জানো, মানে আমাদের মাঝে মাঝে এই যে তুমি যে কথাটা বললে হয়তো আমাদের ভেতর থেকে মনটা হচ্ছে যে না আমার ব্রাইডরা বোঝে এই জিনিসটা।
এক্স্যাক্টলি।
ওকে চলো লুকটা।
যেও না গো, এটা আমার রিকোয়েস্ট।
আচ্ছা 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 আচ্ছা
দেখো দিদি, আজকের দিনে কোনো আজকে কোনো ব্রাইড নেই, ঠিক আছে, সেজে আসো না, ঠিক আছে, মেকআপ আর্টিস্ট তোমাদের সাজার দরকার নেই।
আচ্ছা দেখছি তুমি কাল থেকে রিকোয়েস্ট করছো, যদি সম্ভব হয়।
হ্যাঁ তোমাকে কালকে, তুমি তো কালকে ব্রাইড ছিল এ ছিল বললে, তো আজকে একটু নাকেরটা খুলে দিলে ভালো হবে বরং।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোমরা ব্রাইড কি চাইছে সেটাও শুনলে, আর এতক্ষণ ধরে ব্রাইডের বলা কিছু কথার ক্লিপ আমি
অডিও ক্লিপগুলোও রেখে দিয়েছিলাম, মানে অডিওগুলো রিমুভ করিনি, রাখলাম। তার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম যে ভয়েসগুলো সরিয়ে দেবো, দিয়ে আমি আমার ভয়েস ওভার দেবো। আর এই কাজটা অনেক পুরনো আমার একটা কাজ, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এর মাঝখানে আমার ব্রাইড অনেকবার আমায় নক করেছে যে দিদি আমার কোনো ছবি ভিডিও তুমি কেন আপলোড করোনি। সময়ের জন্য ঠিকঠাকভাবে আপলোড দিয়ে ওটা হচ্ছিল না। আর আজকে আপলোড দেওয়ার সময় বা এডিট করার সময় আমি ভয়েসগুলো রেখে দিলাম। আমার এতটাই ভালো লাগে যে ব্রাইডের বলা কথাগুলো আমার মনে এতটাই দাগ টানে, ভীষণ ইমোশনাল হয়ে পড়ি। আর
বলেন না শরীর খারাপ যখন এত করছে তাহলে তুই এবার আমি লুচি টুচি না আমার সহ্য হয় না, বুঝলি তো, অ্যাসিডিটি হয়ে যায় সারা, তারপর সারাদিন না খাওয়া।
হুম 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 আমার
তো এবার ওই জন্য খাইয়ে দিয়েছি। এবার লিপস্টিকটার ওপর দিয়েই খাইয়েছি, লিপস্টিকটা কিচ্ছু হয়নি। চা খেয়েছি, লিপস্টিক তাও দেখছি কাপে লাগেনি, সাদা কাপে খেয়েছি চা। আর সবাই আমার একটা কাকিমা ছিল, বলছি এই তো লিপস্টিক তুমি বৈশাখী দিয়ে আমার আমার সব যদি ক্লিপগুলো পাই না ভিডিও প্রত্যেকটা তোমাকে, মানে তুমি একটা নাচের ভিডিও আমি কালকে কি হারে নেচেছি তুমি চিন্তা করতে পারবে না।
নাকি লিপস্টিক? হ্যাঁ।
তা ভীষণ পরিমাণ মেকআপ গাল মানে ঝরেনি, মনে হচ্ছিলো ঘেমে গেছি, বাট কি বলতো অনেক মানে অনেক সময় মেকআপ ঝরে যায় বা তোমার ইয়ে হয়ে যায়, মানে নিজে গরম করছিল, মেকআপ কিছু হয়নি, ভীষণ পরিমাণ নেচেছি, তারপরেও যে মেকআপটা এত স্টে করবে এটা ভাবি।
হুম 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 হুম। এখনকার ব্রাইডরা এতটা বোঝে আমাদের মেকআপ আর্টিস্টদেরকে, এটা দেখে বা জেনে অনেক ভালো লাগে। বা ব্রাইডরা এত রেসপেক্ট করে আমাদেরকে মেকআপ আর্টিস্টদেরকে। আমি এত কাজ করছি, এত জায়গায় যাচ্ছি, ঠিক সব জায়গাতেই কোনো না কোনোভাবে ব্রাইডদের কাছ থেকে ভালোবাসা পেয়ে থাকি, সম্মান পেয়ে থাকি। সেই জিনিসটাই অনেক সময় তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না, চাইলেও হয়তো শেয়ার করে ওটা হয় না। ঠিক সেই জিনিসটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের মেকআপ ইন্ডাস্ট্রিকেও এখন কত মানুষ রেসপেক্ট করে। সবাই অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই হয় ব্রাইডরা মেকআপ আর্টিস্টদেরকে এতটা বোঝে, এতটা সম্মান দেয় যে সেটা আজ ইন্ডাস্ট্রিতে না এলে আমি জানতে পারতাম না, আজ কাজের জগতে না থাকলে আমি জানতে পারতাম না। এত ভালোবাসা, এত মানুষের সম্মান, সবটাই আজকে আমার এই প্রফেশন থেকে পাওয়া। সেই জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ব্রাইড করতে করতে তোমরা তো অনেকটাই দেখলে যে ব্রাইড ভীষণ খুশি ছিল, ভীষণ হ্যাপি ছিল আগের দিনের ব্রাইডের কাজ নিয়ে, আগের দিনের ব্রাইডের লুক নিয়ে।
ঠিক আছে, ওই লুক।
একদম এক্সপেক্টেড লুক দিয়েছো, ভাবিনি সিরিয়াসলি, আমার নিজেকে বারবার দেখতে ইচ্ছে করছে, এতটা সুন্দর লাগছে, খুব মানে খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে, সুন্দর লাগছে।
সাজিয়ে দিব। এখানে একটু দাঁড়াবো, ওই দিদি সাজিয়ে নোংরা লাগছে তোকে, সাজাবে না বাবু, সবাই খারাপ
আমার লিপ আর আই মেকআপ নিয়ে তো কোনো কথা হবে না দিদি, সত্যি।
এখানে আমি সাজিয়ে দিচ্ছি।
মানে আশা করেছিলাম তুমি একটা লুক দেবে, বাট এতটাও যে আমাকে আমাকে সুন্দর লাগবে এতটা এটা ভাবিনি।
আমি বুঝতেই পারি না আমি কি পারি।
আজকে যে তোমরা রিভিউগুলো শুনলে, এই রিভিউগুলো কোনো আলাদা করে নেওয়া রিভিউ না, ব্রাইড নিজেই কন্টিনিউ আমার কাজ করতে করতে আমার সাথে এই গল্প ছেলে কথাগুলো শেয়ার করে, আর সেগুলোই আমি প্রথমে ভেবেছিলাম সরিয়ে দেবো ভয়েসগুলো, বাট সেগুলোই আমি রেখে দিয়েছি। ব্রাইডরা নিজে থেকে কাজ ভালো হলে কতটা আনন্দ থেকে এই কথাগুলো বলে সেটা নিশ্চয়ই ভিডিওটা দেখে আজকে তোমরা সবাই বুঝতে পেরেছো। এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করা আমার এতটা মনের কাছাকাছি বলা কথা ব্রাইডের, আমি না শেয়ার করে পারলাম না তোমাদের সাথে। তো আজকের ব্রাইডের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। কাজের জগতে আমি এত ভালোবাসা, এত সম্মান পেয়েছি যে তোমাদের এইরকম ভালোবাসা, আশীর্বাদ আর এই রকম তোমাদের সাপোর্ট যেন সারা জীবন আমার সাথে থাকে, এটাই আমি সবসময় চাই যে তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে, তোমাদের সকলের বড়দের আশীর্বাদে আজকে আমি যতটুকুন কাজ করি, যতটুকুন পারি সেটাই করি, আর সেটা সবটাই তোমাদের ভালোবাসার আশীর্বাদের জোরে। সারা জীবন এইভাবে আমি কাজ করে যেতে চাই, এই রকমভাবেই ভালোবাসাও পেতে চাই। তো সেটাই তোমরা সবাই দিও আমাকে, আমি এটাই শুধু চাই, আর আমার আলাদা করে কিচ্ছু চাওয়ার নেই। Hi Oishani, look complete, কেমন লাগলো?
Hello, আনএক্সপেক্টেড লুক দিয়েছো, আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। আর এর থেকে বেশি কিছু বলার নেই, তোমার উপর কনফিডেন্ট ছিল, ফুলফিল তোমার ওপরই ছেড়ে দিয়েছিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছে।
একদমই তাই, ক্যামেরার এপার থেকে সামনে থেকে অনেক বেশি সুন্দর লাগছে, অনেক বেশি।
Thank you.
ওকে, চোখটা একবার বন্ধ করো, তাকাও।
সুন্দর লাগছে আমাকে, মানে আমি নিজেকেই নিজে বারবার দেখতে ইচ্ছে করছে, সত্যি খুব সুন্দর সাজিয়েছো, আর কিছু বলার নেই তোমাকে। কালকেও তোমার ওপর ছেড়ে দিয়েছিলাম, আজকেও ছেড়ে দিয়েছিলাম, তো কমপ্লিটলি একটা সুন্দর লুক দিয়েছো।